Hello friends, welcome to my channel বাবুইপাখি। আমার এই চ্যানেলে আমি তো অনেক ভিডিওই শেয়ার করি, তো আজকে ভাবলাম একটা ছুটির দিন কিভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে প্রথমেই আমি যেটা করি, নিজের জন্য এক গ্লাস হালকা উষ্ণ গরম জল বানাই। আর এই জলটা আমি খুব অল্প অল্প করে খেতে থাকি। আর এই টাইমটা যেহেতু এখন সামার ভ্যাকেশান চলছে, স্কুল ছুটি, তাই হাঁটাহাঁটি সেরকমভাবে হচ্ছে না, এই জন্য এই জলটা খেতে থাকি আর আমি এভাবে একটু হেঁটে নিই। আর এই টাইমটা না আমি আরেকটাও কাজ করি, কি বলো তো, ভেবে নিই যে সারাদিন আমি ঠিক কী কী করব, মানে বলতে চাইছি আমি কোন কোন কাজগুলো করব। আমি দেখেছি এভাবে সারাদিনে যদি তোমরা চিন্তা করে নাও ঘুম থেকে উঠেছে কী কী করবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো আমি করে উঠতে পারি। না হলে না হলো হয়তো এটা হলো না, বা পরের দিন গিয়ে দেখলাম যে বাবা আগের দিন তো আমি এই কাজটা করতেই ভুলে গেছি। সেই জন্য এই টাইমটা আমি কিন্তু একদম ভেবে নিই যে সারাদিন আমি কী কী করব। এরপর আমি যেটা করি, বাবুইয়ের জন্য এই একটা মিল্কশেক বানাই। এটাও অনেক ছোট থেকেই খায়। আমি যেহেতু ওকে কোনো হেলথ ড্রিঙ্ক সকালে দিই না, সেই জন্য বেশ অনেক ছোট থেকেই, ধরো ওর যখন 2-2.5 বছর বয়স তখন থেকেই ও এই মিল্কশেকটা খাচ্ছে। এই মিল্কশেক করাটা ভীষণই ইজি। আমি কয়েকটা ড্রাই ফ্রুটস দুধে ভিজিয়ে রেখে দিই, তারপর জাস্ট মিক্সিতে 2-3 মিনিট ঘুরিয়ে নিলেই রেডি এই মিল্কশেক। আর এখানে দেখতেই পাচ্ছ মা আর মেয়ের আদর চলছে। ঘুম থেকে উঠে ওর মুডটা একটু অফ থাকে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এরপর তো বাবুই ব্রাশ করতে থাকে, আর আমি যেটা করি, এই যে ফিশগুলো দেখছো, এদেরকে খেতে দিই। প্রতিদিন সকালে উঠে আমি এটা করি, ও ব্রাশ করতে থাকে আর আমি মাছগুলোকে খেতে দিই। আর শুধু ব্রাশ না, আমি বলবো যে ও খেতে খেতেও এই ঘরটাতেই থাকে, যতক্ষণ ও নিজের কাজগুলো কমপ্লিট হচ্ছে ততক্ষণ এই মাছগুলোকেও দেখতে থাকে আর ওর কাজগুলো কমপ্লিট করতে থাকে। যদিও স্কুল থাকলে বাবুইয়ের এটা হয় না, তখন তো খুব তাড়াতাড়ি করে নিতে হয়, অনেক তাড়াতাড়ি ওকে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়তে হয়। ছুটির দিনগুলো কিন্তু এরকমভাবেই কাটায়। এই যে দেখছো, ও কিন্তু ঠিক এখানে বসে বসেই খাচ্ছে। ওকে আমি যতই অন্য রুমে নিয়ে যাই বা টেবিলে বসাই, ও কিন্তু খাবে না। ও ঠিক এখানে বসবে আর নিজের মতো নিজের কাজগুলো করতে থাকবে। আর এই টাইমটা আমি গিয়ে একটু নিজের জন্য চা বানিয়ে নিই। বেশিরভাগ দিন ব্ল্যাক টি খাই, মাঝে মাঝে গ্রিন টি বানাই, কিন্তু গ্রিন টির টেস্ট আমার একদম ভালো লাগে না, তাই বেশিরভাগ দিন আমি ব্ল্যাক টিই খাই। এই চা বানাতে গিয়ে বেশ অনেকটা সময় কেটে গিয়েছে। চলো একবার দেখে আসি বাবুই কি করছে। বাবুই, তুমি কি করছো? খাচ্ছ না? কোথায় তোমার? তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। তোমার কোনটা ভালো লাগছে? সামার ভ্যাকেশন ভালো লাগছে না স্কুলে যেতে ভালো লাগছে? তাহলে স্কুলে যাবে আজকে? যাবে?
বন্ধুদের জন্য মন খারাপ করছে? তাহলে স্কুলটা তাড়াতাড়ি খুলে গেলেই ভালো, তাই তো? ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করে নাও। আমার মনে হয় সব বাচ্চাদেরই এই একই অবস্থা। প্রথম কয়েকদিন বেশ ছুটির মজা নিলেও পরে মনে হয় স্কুল গেলেই ভালো হতো। মায়ের বকুনির হাত থেকে তো অ্যাটলিস্ট ছুটি পাওয়া যায়। আর এই যে এখানে আমার চা রেডি, এটা এখন আমি খাবো। আর তার সাথে একটা খুব বাজে অভ্যাস, এটা আমি কিছুতেই ছাড়তে পারছি না, ঘুম থেকে উঠেই চকলেট বিস্কুট খাওয়া। ভীষণই আনহেলদি একটা হ্যাবিট, যেটা আমি ছাড়ার চেষ্টা করছি কিন্তু কিছুতেই পেরে উঠছি না। আর এই সময়টা বাবুই একটু পড়াশুনো করে। এখন তো স্কুলের সামার ভ্যাকেশান চলছে, তাই তো প্রচুর হোমওয়ার্ক রয়েছে, সেগুলো কমপ্লিট করছে। কিন্তু এরকম নিজের মতো একা একাই বসে পড়ে। আগে প্রথম প্রথম মা মা করে ডাকতো, কিন্তু আমি বলতাম তুমি যেটা পারো সেটাই লেখো, আমি পরে কারেকশান করব। তো এরকমভাবে ওটা হ্যাবিট হয়ে গেছে। আমি ওকে যেগুলো হোমওয়ার্ক থাকে দিয়ে বসিয়ে দিই, ও নিজের মতো লিখে কমপ্লিট করে ফাইনালি আমাকে ডাকে যে মা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে কিছুই না, জাস্ট বাবুইয়ের ডিমান্ডেই আমি একটা কেক বানাচ্ছি। কোনো অকেশান বা কিছুই নেই, ও কেক খেতে ভীষণ পছন্দ করে, তো আমাকে বললো যে তুমি আমার জন্য একটা কেক বানাও। তো আমি ভাবলাম যখন বানাবোই সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করি। এই চ্যানেলে আমার বেশ কিছু কেকের শর্টস ভিডিও তো রয়েইছে। এছাড়াও যদি তোমরা চাও যে কিভাবে এই কেকের বেসটা বানাবে বা কিভাবে ডেকোরেট করবে, তো তার জন্য আমি একটা নতুন বেকিং চ্যানেল খুলেছি, যেটার নাম হচ্ছে টেস্ট টেস্ট উইথ টিনা। সেই চ্যানেলটা তোমরা ফলো করতে পারো, সেখানে তোমরা এই রেসিপিগুলো পেয়ে যাবে। আর খুব ইজি পদ্ধতিতেই তৈরি, তোমরা দেখে নিয়ে নিজেরাই বাড়িতে ট্রাই করতে পারবে। আমি ওই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কেকটা যেহেতু কারুর অর্ডারের না, বাবুই এমনি ডিম্যান্ড করেছে তাই বানাচ্ছি, তাই নিজের ইচ্ছা মতো একটু ডেকোরেশন করার চেষ্টা করেছি। ফ্লেভারটা আমি ভ্যানিলা রেখেছি, আর উপর থেকে আমি একটু চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এদিকে পিঙ্ক আমি ক্রিম রেডি করে নিয়েছি, সেটা দিয়ে আমি ফ্লাওয়ার বানাচ্ছি। খুব ইজি, এই নজলগুলো দিয়ে তোমরা খুব সহজেই ক্রিমটা বানিয়ে নিয়ে এই রকম কিন্তু কেক ডেকোরেট করে নিতে পারবে। আর তোমাদের তো আমি আগেই বললাম যে আমার একটা নতুন চ্যানেল রয়েছে কেকের, বা বিভিন্ন রকমের কুকিং রেসিপিসও আমি ইন ফিউচার শেয়ার করব। তো সেখানে তোমরা বিভিন্ন রকম কেকের ভিডিও পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা দেখে নিয়ে বানাতে পারবে। দেখো ফ্লাওয়ারগুলো বানানোর পর ঠিক এরকম দেখতে লাগবে। এরপর আমি গ্রিন কালারের ক্রিম রেডি করে নিয়েছি। এবার সেটা একটা লিফ নজলে ভরে নিয়ে এরকমভাবে আমি কেকের নিচের দিকটা ডেকোরেট করে নেব। এই ডিজাইনটা করার সময় একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করবে। প্রথম প্রথম হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু দু তিনটে কেক তৈরি করা পর দেখবে খুব ইজিলি লাগছে তোমাদের কাছে, জিনিসটা খুব ইজি হয়ে গেছে, খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। আর উপরটা আমার একটু খালি খালি মনে হচ্ছিল, তাই দু চারটে লিফ আমি কেকের উপরেও আমি করে দিচ্ছি। আর ওভারঅল পুরো কেকটার ফ্লেভার কিন্তু আমি ভ্যানিলা রেখেছি। ক্রিমগুলো কালারফুল হলেও এর ফ্লেভারটা কিন্তু ভ্যানিলাই রয়েছে।
বেশিরভাগ পিঙ্ক কালারের ফ্লাওয়ার বানালে আমি স্ট্রবেরি ফ্লেভারটা রাখার চেষ্টা করি, কিন্তু এই কেকটার ক্ষেত্রে আমি ভ্যানিলাই রেখেছি। তো ব্যাস, এখানে আমার কেক রেডি। আর তোমাদেরকে আগেই বলেছিলাম কিছু কালারফুল ছোটো ছোটো চকলেটস রয়েছে, সেগুলো দিয়ে আমি এখন ডেকোরেট করে নেব। যেহেতু কেকটা ভীষণই সিম্পল, আমার মনে হচ্ছে একটু কালারফুল কিছু দিলে ভালো লাগতো। তোমরা চাইলে তোমাদের কাছে যদি কালারফুল স্প্রিঙ্কলস থাকে সেটা দিয়েও ডেকোরেশন করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার কেক রেডি। এটা হচ্ছে ফাইনাল লুক। ভীষণই টেস্টি হয়েছিল খেতে, বাবুইয়েরও ভীষণ পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। তো তাহলে টাটা।